একবার এক ব্যক্তি এক বৌদ্ধ মহাত্মাকে জিজ্ঞাসা করেন, হে মহাত্মা, এটা কি সত্যি কোনো ব্যক্তির আশেপাশের লোকজনই, তার আপনজনেরাই তার সবথেকে বড় শত্রু হয়ে ওঠে? এটা শুনে মহাত্মা বললেন, হ্যাঁ বৎস, তুমি ঠিক কথাই বলেছ। আমাদের সঙ্গে বেশিরভাগ সময়টা এমনই হয়ে থাকে। আমাদের আপনজনেরাই আমাদের জন্য সমস্যা উৎপন্ন করে ফেলে, আমরা তাদের জন্য বিপদে পড়ে যাই। আর এমনটা শুধুমাত্র তার মধ্যে আমাদের প্রতি ভরে থাকা ঈর্ষার কারণে হয়ে থাকে। এটা শুনে ওই ব্যক্তি তখন বললেন, কিন্তু কেউ আমাদের এই খুশিকে দেখে, আমাদের এই উন্নতিকে দেখে এত ঈর্ষা কেন করেন, যেখানে আমরা তাদের কোনো ক্ষতিই করি না? এটা শুনে মহাত্মা বললেন, কারণ যে ব্যক্তি স্বয়ং পরিশ্রম করেন না, নিজের লক্ষ্যের প্রতি দৃষ্টিপাত করেন না, তারা অন্যদের সফল হতেও দেখতে পারেন না, আর তখন তিনি তাদের পথে বাধা হয়ে দাঁড়ান। আর আমরা এটাই বুঝতে পারি না যে আমাদের জন্য আমাদের নিজেদের আপনজনেরাই বিপজ্জনক। এটা শুনে তখন ওই ব্যক্তি মহাত্মাকে বললেন, কিন্তু কেউ কিভাবে নিজেদের আপনজনদের জন্য শত্রু হয়ে ওঠেন, এটা আমি ঠিক বিশ্বাস করতে পারছি না। মহাত্মা তখন বললেন, এটা ভালোভাবে বুঝতে হলে আমি তোমাকে একটা কাহিনী বলছি, শোনো, মন দিয়ে কাহিনীটা তুমি শোনো, তাহলে হয়তো এই ব্যাপারটা তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। এক গ্রামে এক ব্যক্তি বাস করতেন। তার কাছে কোনো কাজকর্ম ছিল না। একদিন তিনি ঘুরতে ঘুরতে ওই গ্রামের বাইরে জঙ্গলের মধ্যে এসে উপস্থিত হন। জঙ্গলে পৌঁছে তিনি দেখতে পেলেন ওই জঙ্গলের মধ্যে অনেক গাছপালা রয়েছে। ঠান্ডার সময় ছিল, হাওয়া বয়ে চলছিল। নিচে পড়ে থাকা কিছু কাঠ নিয়ে ওই ব্যক্তি সেখানেই বসে পড়ল। ঠিক তখনই বসে বসে তার মনের মধ্যে একটা খেয়াল উৎপন্ন হলো, এই জঙ্গলের মধ্যে অনেক ধরনের গাছপালা রয়েছে, যদি আমি এখান থেকে প্রতিদিন কাঠ কেটে নিয়ে যাই এবং সেগুলো বাজারে বিক্রি করি, তাহলে অনেক অর্থ উপার্জন করতে পারি। তার এই খেয়াল খুবই ভালো লাগলো। আর এই কথাটা ভেবেই সে বাড়ি ফিরে যায়। পরের দিন যখন তিনি জঙ্গলে আসছেন, তখন তার হাতে একটা লোহার কুড়াল থাকে। সেটা নিয়ে তিনি গাছ কাটার জন্য এগিয়ে যান। তখন ওই ব্যক্তিকে দেখে কয়েকটি গাছ নিজেদের মধ্যে কথা বলাবলি করতে থাকে।
যে আমরা এতদিন ধরে এই জঙ্গলে একসঙ্গে আছি, কিন্তু আজ পর্যন্ত কেউই আমাদের কেটে ফেলেনি। কিন্তু আজ মনে হচ্ছে আমাদের সবাইকে উনি হয়তো কেটে ফেলবেন। এটা শুনে অন্য একটি বৃদ্ধ গাছ বললেন, না, এমন কিছুই হবে না। ওনার হাতে দেখো যে কুড়ালটি আছে সেটা হাতল ছাড়া, এতে করে তিনি একটি গাছও কাটতে পারবেন না এবং নিজে হতাশ হয়ে এখান থেকে চলে যাবেন। আমরা সবাই সুরক্ষিতই থাকব। এরপর ওই ব্যক্তি গাছ কাটার জন্য অনেক পরিশ্রম করেন, অনেক শক্তি ব্যয় করেন, কিন্তু ওই গাছগুলো খুব মোটা ছিল এবং মজবুত হওয়ার জন্য তিনি ওই হাতল ছাড়া কুড়াল দিয়ে একটা গাছও কাটতে পারলেন না। আর অবশেষে হেরে গিয়ে হতাশ হয়ে আবার নিজের ঘরে ফিরে যান। তাকে ফিরে যেতে দেখে ওই বৃদ্ধ গাছটি বললেন, দেখো, আমি বলেছিলাম না ওই লোকটা আমাদের কিছুতেই কাটতে পারবে না। এটা আমাদের জঙ্গল, আর এখান থেকে আমাদের কেউই কেটে ফেলতে পারবে না। এটা শুনে অন্য গাছেরা বলতে থাকেন, কিন্তু কাল যদি তিনি আবার ফিরে আসেন? এটা শুনে ওই বৃদ্ধ গাছটি বললেন, না, আসবে না। আর যদি আসেনও তাহলে ওই হাতল ছাড়া কুড়াল দিয়ে শুধু পরিশ্রমই করবেন আর খালি হাতে ফিরে যাবেন। এদিকে ওই ব্যক্তিটি বাড়ি গিয়ে ভাবতে থাকেন যে এত সুন্দর সুন্দর গাছগুলোকে আমায় কাটতেই হবে। তিনি সঙ্গে সঙ্গে বাইরে গিয়ে কুড়ালটিতে একটা মজবুত কাঠের হাতল লাগিয়ে আনেন। পরের দিন সমস্ত গাছেরা এই আলোচনাই করছিল যে আজ তো ওই ব্যক্তিটি আসবেই না। এই ভেবে তারা সবাই খুশি হয়ে পড়েন, আনন্দিত হয়ে পড়েন। কিন্তু তাদের এই খুশি, তাদের এই আনন্দ মাত্র কিছুক্ষণের জন্যই ছিল। বেলা ডুবতে থাকার আগেই ওই ব্যক্তি জঙ্গলের মধ্যে পৌঁছে যান। সমস্ত গাছেরা তাকে দেখে চিন্তিত হয়ে পড়লেন যে তিনি আবার এসে গেছেন, আর এবারে তার হাতে একটা মজবুত কাঠের হাতল লাগানো কুড়ুল ছিল। এবার তিনি এক এক করে ওই গাছগুলোকে কাটতে শুরু করলেন, কারণ এবার তিনি ওই কুড়ুলটিতে হাতল লাগিয়ে এনেছিলেন। এজন্য তিনি খুব সহজেই ওই গাছগুলোকে কেটে ফেললেন এবং সেগুলো একত্রিত করে নিয়ে যেতে থাকেন। বাড়ি ফিরে তিনি সেগুলো বাজারে বিক্রি করে দেন এবং এর বিনিময়ে একটা ভালো অর্থ উপার্জন করে নেন। এরপর তিনি প্রতিদিন জঙ্গলে কাঠ কেটে সেগুলো বিক্রি করতে থাকেন। অবশেষে ওই সমস্ত গাছেরা উদাস হয়ে পড়ল আর একে একে ওই ব্যক্তির হাতে কাটা পড়তে থাকল। এরপর এই পর্যন্ত বলবার পর ওই মহাত্মা ব্যক্তি তার সমস্ত শিষ্যদের বললেন, যেভাবে একটি কাঠি অন্য কাঠেদের জন্য শত্রু হয়ে ওঠেন, ঠিক ওইভাবেই মানুষের সঙ্গেও তার জীবনে হয়ে থাকে। যদি ওই কুড়ালটির লোহার অংশটুকুই থাকত, তাহলে তিনি ওই গাছগুলোর কোনো ক্ষতিই করতে পারতেন না। কিন্তু যখনই তার মধ্যে কাঠের হাতল লেগে যায়, তখনই ওই হাতলের কাঠি অন্যান্য কাঠের জন্য সমস্যা হয়ে পড়ে এবং খুব সহজেই ওই কাঠগুলো তিনি কেটে ফেলতে পারেন। ঠিক এইভাবেই আমাদের সমাজে, আমাদের জীবনে আমাদের আপনজনেরাই আমাদের জন্য শত্রু হয়ে ওঠেন। এটা শুনে ওই ব্যক্তি তখন বললেন, তাহলে গুরুদেব, আমাদের কি করা উচিত যাতে আমরা তাদের থেকে বাঁচতে পারি? এর কি উপায় আছে? আমরা কি তাদের ছেড়ে দেব? তাদের সঙ্গে সমস্ত সম্পর্ক কি আমরা বিচ্ছিন্ন করে দেব? এটা শুনে মহাত্মা তখন বললেন, না, এইভাবে কারোর জন্য কতদিন পালাতে থাকব? যে কোনো সমস্যার সমাধান সেটার থেকে পালিয়ে যাওয়া বা দূরে চলে যাওয়া নয়। এর থেকে অনেক ভালো যে আপনি সবসময় সতর্ক থাকুন, নিজেকে সচেতন রাখুন, জীবনে সব সময় সচেতনতার সঙ্গে বাঁচতে শিখুন। যখন আপনি নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন, তখন নিজেকে তাদের থেকে বাঁচিয়ে রাখুন। তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যে কোনো ব্যক্তি যদি সতর্ক হয়ে এগিয়ে যায়, নিজের লক্ষ্যের দিকে ধ্যান দেয়, তাহলে কোনো বাধাই তার কোনো কিছু ক্ষতি করতে পারবে না। এটা শুনে ওই ব্যক্তি তার প্রশ্নের উত্তর পেয়ে যান এবং মহাত্মাকে ধন্যবাদ জানান এবং সেখান থেকে বিদায় নিয়ে চলে যান। আজকের এই ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর মোটিভেশনাল ভিডিও আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত। আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।